যাই, আইসক্রিম খাবো আমার বরের।
এই নাও, তোমার জন্য আইসক্রিম আগে এনে রেখে দিয়েছি আমি।
আইসক্রিম?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো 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 ধরো,
আমার জন্য আইসক্রিম? ও মাই গড, আমি তো ভেবেছি তুমি আমাকে নিয়েই যাবে না, আর তার উপরে অগ্রিম পাও না।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, তুমি কী করে জানো আমি কর্নেটো ভালোবাসি?
হ্যাঁ, জানবো না, না না তুমি খাও।
হুম, না না তুমি একটু খাও। আরে আমি কি এতই পাজি নাকি? হ্যাঁ, তোমাকে রেখে আমি কখনো কিছু খেয়েছি? খুব সুন্দর তো, মেঘ না চাইতেই জল। তুমি আমার মনের সব খবর রাখো, এর জন্যই তো বাচ্চা ধন, এর জন্যই আমি তোমাকে এত ভালোবাসি। হ্যাঁ, এত হেসো না তো, হেসো না। চলো, তোমার জন্য আমি মাংস আর পোলাও রান্না করেছি।
হুম, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
হুম, আইসক্রিমটা পরে খাবো, ফ্রিজে রেখে দিই, পরে খাবো। চল। তুমি জানো আজকে আমি এত সেজেছি কেন?
কেন
সবই তো ভুলে যাও। আজকে দিনটি কি গো?
কি গো,
এখন কিন্তু আমার খুব রাগ হচ্ছে। হ্যাঁ, তুমি কি জীবনে,
কি তোমার জন্মদিন?
উফ, এই পাগল লোকটাকে নিয়ে
কি বিবাহবার্ষিক?
এতক্ষণ পরে মনে পড়লো, এতক্ষণ পরে মনে পড়লো।
ও তাই বুঝি, তার জন্য রাতে বারোটার সময় তুমি সেজে টেজে রয়েছে।
হ্যাঁ, দাও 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 দাও।
কি দেবো নাও।
এমন শয়তান লোক, আজকে যে একটা বিবাহবার্ষিক ওর মনেই থাকে না। আমার জন্য গিফট আনবে কি? কিচ্ছু আনেনি, আবার বলে কি দেব। তো লজ্জা করে না?
না না, লজ্জার কি আছে, বিয়ে তো একটাই করেছি, মনে নাও থাকতে পারে,
আচ্ছা, তুমি কটা বিয়ে করেছো বলো তো? তাহলে মনে থাকে না কেন? মনে থাকে না কেন বলো? বলো তো, সত্যি করে বলো।
বলার কিছু নেই।
বলার কিচ্ছু নাই সত্যি?
না, তুমি কি করে ভাবলে আজকের দিনটা আমি ভুলে যাব? তুমি এতদিন ধরে আমাকে এই চিনলে? আমি এই যে তাড়াতাড়ি চলে আসলাম, জামা কাপড় ছাড়বো, প্যান্ট জামাটা পরবো। এই যে তুমি যে সেজে রইলা, অনেকটা এগিয়ে গেল।
ও তুমি বলোনি?
হ্যাঁ, এখন যাবো বাইরে ঘুরে টুরে খেয়ে দিয়ে তারপরে ঘরে ফিরবো।
তুমি সত্যি বলোনি?
সত্যি, তার জন্য আমি তাড়াতাড়ি আসলাম।
ও মা,
ঠিক আছে, তুমি রেডি হয়ে রয়েছো, অনেক বেঁচে গেছে, তাড়াতাড়ি আমি যা জামা কাপড়টা খুলে, হ্যাঁ একটু ফ্রেশ হয়ে জামা কাপড় পরে চলো, দশ মিনিট লাগবে।
তুমি বাইরে খাবার নিয়ে যাবো আমাদের?
হ্যাঁ চলো, সবাই সবাই বাইরে খেতে যাবো আজকে।
আমাকে মনাকে বাইরে নিয়ে যাবা? না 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 না, এত টাকা পয়সা নষ্ট করতে হবে না, আমি বাড়িতে তো রান্না করেছি।
না না না, কিচ্ছু হবে না, রান্না করেছো ফ্রিজে রেখে দেবে, কালকে খাওয়া যাবে, কালকে আর বাজার টাজার লাগবে না, বাস।
এত রাত্রে আমরা বাইরে যাব?
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্টুরেন্ট খোলা আছে, আমি বলে এসেছি।
ও মা গো, তুমি আমাকে এত ভালোবাসো।
চলো। হ্যাঁ আমি বলে এসেছি, বললো দাদা আধা ঘন্টার মধ্যে চলে আসেন।
আর আমি মনে মনে কি ভাবছি জানো তোমার নামে?
আমি কি ঠিক আছে, আমরা আসছি, তিন চারজন বললো ঠিক আছে।
তাহলে আমি তাড়াতাড়ি করে একটু মনাকে সাজাইনি, ওর শাড়ির
হ্যাঁ সাজাও সাজাও, আমি জামা কাপড়টা খুলে ফ্রেশ হয়ে অন্য জামা কাপড় পরে নিই।
ওর জামাটা পরাইছিলাম, আবার ও রেগে খুলে রেখে দিছে যে বাবার কিচ্ছু মনে থাকে না।
ঠিক আছে ঠিক আছে
আজকে তোমাদের বিবাহবার্ষিকী এটাও মনে থাকবে না, দেখবা মা।
ঠিক আছে, বললাম তো আমি জামা কাপড়টা খুলে আসছি ফ্রেশ হয়ে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মনা, এই মনা, এই আয়, জামা টামা পরাই দি, আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাব। তোর হ্যাঁ তোর বাবা,
তাই মা, এত রাত্রি তো রেস্টুরেন্ট খোলাই থাকে।
না না তোর বাবা বলেছে ওই সামনের ওই বড় রেস্টুরেন্টটা খোলা আছে।
বাবু বলে
আমি আরও তোর বাবার নামে কি ভাবছিলাম যে লোকটা আমাদের কথা মনেই রাখতে পারে না। হ্যাঁ, আমাদেরকে খুব ভালোবাসে রে মোনা, আমরা আরও ভুল বুঝি মাঝে মাঝে।
ও, বাবার মনে ছিল?
হুম।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমাদের ছবি তুলবো। ইয়ার কি পেয়েছো নাকি? ধরো এই কালকে বললো আর একটা উপলক্ষ চাই তো, আমাকে বললো বিবাহ,
আমি বলেছি, আমি ই করছে।
তো আমাকে বলো বিবাহবার্ষিকী, আমি কি করবো?
আমি কি বললাম? আমি বললাম না,
এটা মানলাম, তাহলে বললো কেন? আমি খালি হাতে আসবো কেন?
আমি সেটাই বলেছি। আমার বিয়ে হচ্ছে, আমার ছেলের বিবাহ বার্ষিকী
যা মোবাইলটা, এ মোবাইলটা চার্জে ফেলে
ওদের উপলক্ষে। এই সরো, বৌমা নিয়ে আসো।
তুমি বললে রিতা বাড়িতে, আমি চিৎকার করে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি।
দাদা, এ ভাই।
এই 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 আমার বৌমাকে দেয়, এই নমস্কার করো।
এই আমি কার বা বৌমা বলতো কে?
এখন আমাদের বৌমা মানে আপনারও বৌমা।
না, আমি ওকে জন্ম থেকে দেখছি।
উলু দিয়েছিলেন?
হ্যাঁ উলু দিয়েছিলাম, একটু বলতো কি দিয়েছিলাম বল।
উলু দিয়েছিলেন? যাও নমস্কার করো।
আরে না রে, আরে না, তুই তো কোনো ব্যাপার না। আরে।